সাথে আমার কোন বিরোধ নেই নাম্বার ওয়ান আপনি যদি সৎ হন তাহলে বলফলবাসীর সাথে থেকে আমরা আপনাকে নিয়ে দীপ্তি দেয় যে কোনো কাজ চালিয়ে যাব আপনি যদি দেশ হন দেশের বিরুদ্ধে যদি জনগণের বিরুদ্ধে যদি আপনি কোন ষড়যন্ত্র লিপ্ত না হন আপনি যে দলের যে মতের হন আপনাকে সাথে নিয়ে আপনার সাথে থেকে এই বলফলকে আমরা এগিয়ে নিয়ে যাব কিন্তু অর্থ হচ্ছে দেশের বিরুদ্ধে দেশের জনগণের বিরুদ্ধে আপনি কোন ষড়যন্ত্র করতে পারবেন না আমরা এখন লক্ষ্য করছি দুই সালের পাঁচই আগস্টের এই ছাত্র জনতার গণ উত্থানের যে ভেসি স্কুলি দুর্নীতি বাস টাকা পাচারকারী জনতার বুকে বুলেট চালিয়ে যারা গণহত্যা করেছে তাদের কিছু কিছু প্রচারটা এখনো বিভিন্ন জায়গায় বসে থেকে দেশের বিরুদ্ধে তিনি এক একটা পাঁচ তৈরি করে এই তার ঠানা জবাব দিতে হবে আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আমার বলছি আপনাদের সন্তান মেহেরবানী করে আল্লাহ রস্তে আমার ফোন নাম্বার আপনাদের কাছে থাকতে হবে জরুরি নয় কিন্তু আপনারা যদি কোনো বিপদের সম্মুখীন হন বিনয়ের সাথে আল্লাহ রস্তে অনুরোধ করে যাচ্ছি আপনারা আপনাদের এই সন্তান ছোট ভাইটিকে স্মরণ করবেন আমি কি করতে পারবো পারবো না তা জানি না তবে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে এটি পূর্বে যেমন আমি আমার সাড়ে পাঁচ বছরের দণ্ড মাথায় নিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি আমি দুই সমন্বয় থাকার পর আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি আমাকে সাতষট্টি দিনের রিমান্ডে নিয়ে আমাকে বন্ধু করে দেওয়ার চেষ্টা করা হয়েছে আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি ওই সময় যেমন আমি অন্যের কাছে বাধা নত করি নাই আল্লাহর কথম ভবিষ্যতে কোন অন্যের কাছে বাধা করব না ভালো করে বল ফলে ভাইয়া আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে আমাদের ছাত্র জনতার গণ আন্দোলনে একটার পর একটা ট্রাম কার্ড ব্যবহার করেছে সৈরাচারে ঘুরি শেখ হাসিনা এবং সবচেয়ে মজার এবং নাকারজনক ঘটনা হচ্ছে আন্দোলনকে যখন দমন করতে ব্যর্থ হল তার মাথায় তো ভালো জিনিস তো না আমি মাঝে মধ্যে বলে থাকি চিংড়ি মাছের যা থাকে মাথায় মাথায় ওই পিছনের চিন্তা কারণ তার তো মাথার মধ্যে আসলে কিছু নাই সে তার মাথায় ঢুকল বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অঙ্গ সংগঠন সবগুলো নিষিদ্ধ করলে এই আন্দোলন শেষ হয়ে যাবে এর মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন বাংলাদেশে নতুন এক ইতিহাস তৈরি করেছেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আপনি ওই গণ আন্দোলনের চেয়েও বেশি ভয় পান বলে জামাত এবং শিবিরকে আপনি নিষিদ্ধ করেছেন আর আলহামদুলিল্লাহ আর আলহামদুলিল্লাহ এদেশের ছাত্র এবং জনতা আপনার সেই নিষেধাজ্ঞাকে কিরামের প্রত্যাখ্যান করে জামাত ইসলামী ছাত্র শিবিরকে বুকে টেনে আন্দোলনকে বিজয়ের তার প্রান্তে তুলে নিয়েছে আপনি দুই দিকে পরাজিত হয়েছেন এক আদর্শিকভাবে আমাদের কাছে রাজনৈতিকভাবে ছাত্র জনতার গণ আন্দোলনের কাছে আজ আপনি তো আপনাকে নিষিদ্ধ করার সময় পেলেন না আপনি বলেও যেতে পারলেন না আপনার নেতাকর্মীদেরকে তার কয়েকদিন আগে ভিডিও ছিল শেখ হাসিনা পালায় না আমাকে একজন বলেছিল শেখ হাসিনাকে আল্লাহ তালা বাঁচিয়ে রেখেছেন কেন কি পরিকল্পনা মাসুদ ভাই আমি বললাম ভাই আল্লাহর পরিকল্পনা তো আর আমরা জানি না নিশ্চয় আল্লাহর কোন পরিকল্পনা তো আছে অবশ্যই তবে আমাদের ধারণা শেখ হাসিনা যদি একবার মরে যেত তাহলে একবারই মৃত্যুর শাস্তি পেত আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই জন্য আজকের এই সম্মেলন দেখবে আর প্রতি সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে সাপথিত হবে আমাদের এই পাবলিক ফিল্ডে গত সাড়ে পনেরো বছরে একবার তারা লড়াই থাকবে আল্লাহ একবারের স্লোগানের কোন প্রোগ্রাম তারা করতে দেয় নাই তার এক বুকে এক একটা বুলেটের মতো করে বিদ্যে আর এক এক মাস মৃত্যুর মুখে পতিত হবে এটা হচ্ছে আপনার জন্য আমাদের মৃদু প্রতি প্রতিশোধ আর সবচেয়ে বড় প্রতিশোধ জনগণ এবং আইন আপনাকে দিবে ইনশাল্লাহ কারণ ছাত্র এবং জনতা বলে দিয়েছে শেখ হাসিনা এবং তার দোষরদের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত এই আন্দোলন এই আওয়ামী লীগ আর বাংলাদেশে তারা তাদের কার্যক্রম চালাতে পারবে না এটা দেশের জনগণের সিদ্ধান্ত সুতরাং আপনি আমাদেরকে নিষিদ্ধ করেছিলেন আপনার ক্ষমতা বলে আর আপনি নিষিদ্ধ হয়েছেন জনগণের ক্ষমতা বলে যদি আপনার সাহস থাকে এবার আপনি বাংলাদেশে আপনার ক্ষমতার প্রয়োগ করেন আমরা শুনেছি বিভিন্ন জায়গায় বসে আপনি এখনো ষড়যন্ত্রের গুটি চালাচ্ছেন আপনার কিছু দোষর এখন এখানে রয়ে গেছে যাদের নাম দিয়েছে এদেশের জনগণ ইয়াতিম লীগ কি লীগ কারণ আমাদের দেশে বাবা মা মারা গেলে আমরা এটাকে উপহাস করতে চাই না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এদেরকে সবচেয়ে বেশি আল্লাহর বরকতের আশ্রয় রেখেছে কিন্তু এই আওয়ামী লীগ এমন ইয়াতিম এবং এমন আফসোস লীগে পরিণত হয়েছে যে তারা তাদের নেত্রী শুধু পালায় না বলেই ক্ষান্ত হয় না এমন ভাবে পালিয়েছে যাওয়ার পর তার ছেলে বলে দিয়েছে ওই দেশ এবং ওই জনগণের আর আমাদের কোন চিন্তা নাই আমরা ধিক্কার জানাই এই দেশের মানুষের সাথে এরকম আর কোন উপহাস করার চেষ্টা করবেন না পৃথিবীর যে প্রান্তে গণ আমি আপনাদের কাছে আমাদের তরুণ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই তরুণ এবং ছাত্র সমাজের শিক্ষতিবন্ধুরা তোমাদের হাতে যারা মাদক এবং নেশা তুলে দিয়ে তোমাদেরকে শেষ করার মধ্য দিয়ে আমাদের বালফলের ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করা টার্গেট নিয়েছিল তোমাদের ভয় নেই আজ তারা শেষ হয়ে গেছে তোমাদের দীপ্ত আন্দোলন বিজয় তুলে দিয়ে যাবো আমরা আমি তরুণ এবং যুবক শিক্ষার্থীদের বলতে চাই এই বাউফল গড়া রাষ্ট্র মেরামতের অংশ হিসাবে তোমাদেরকে সাথে আমরা পাব তোমাদের সাথে আমাদেরকে পাবে ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে থাকবো তোমাদের পাশে থেকে এই বাউফলকে তোমাদের স্বপ্নে তোমাদের মনের মতো করে জনগণ এবং শিক্ষার্থীদের গণ আন্দোলনে যে বিজয় তোমরা নিয়ে এসেছ সেই বিজয়কে আমরা গণ অভ্যুত্থানকে আমরা অর্থবাহ করে গড়ে তুলবো আসুন সম্মানিত বাউফলবাসী শ্রদ্ধাভাজন বাউফলবাসী এই বাউফল আমার এই বাউফল আপনার এই বাউফল আমাদের এই বাউফলকে আগামী দিনে এমন জায়গায় তুলে নিয়ে যেতে চাই সেই জায়গায় কেউ কেউ আজকে আপনাদের উপস্থিতিতে আপনাদের এই ভালোবাসায় আসমান সমান এই ভালোবাসার কাছে কেউ কেউ হেরে গিয়ে নতুন নতুন কেউ কেউ ষড়যন্ত্রের বুলি আওড়ায় আমাকে ঢাকায় ফোন করে মাসুদ ভাই আপনি বাউফলে একটু কম আসেন আপনি নাকি ঢাকায় থাকেন আপনাকে তারা ঢাকার এমপি মন্ত্রী বানায়া আপনাকে বিরাট সম্মান তারা দেওয়ার চিন্তা করেছে আমি বললাম আমাকে ঢাকায় সংসদ সদস্য আর মন্ত্রী বানাবার হায়েশ চাঁদের হয়েছে দেখছে হিন্দ্রে তাদের কানে বলে যায় শফিদুল ইসলাম মাঝুদ্রে গুলির মুখে দিয়ে পরাজয় করা যায় নাই দিমান দিনে মাথা মতো করা যায় নাই আমাকে হত্যার উদ্দেশ্যে ক্রস পায়ের করি আমাকে শেষ করা যায় নাই আর আপনি আমাকে সংসদ সদস্য আর মন্ত্রিত্বের লোভের কাছে পরাজিত করবেন বোকার রাজ্যে আছেন শফিকুল ইসলাম মাসুদ মন্ত্রী আর এমপির জনগণের ভালোবাসা নিয়ে সাড়ে পনেরো বছর দাঁড়িয়েছিলাম আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন বাউফালবাসীর পাশে থেকে

এই বাউফার আমার এই বাউফার আপনার এই বাউফার আমাদের এই বাউফার গলে তোলার দায়িত্ব আমরা সকলে গ্রহণ করে দল মতের উঠতে উঠে এক ঐক্যবদ্ধ বাউফার বিনির কর্ম করব ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা এখানে আজকে কষ্ট করে এসেছেন আমাদের সম্মানিত কৃষকরা যে দাবি করেছেন আমাদের শ্রমিক ভাইরা যে সমস্ত দাবি তুলেছেন আমরা কৃষক শ্রমিক শিক্ষক জনতার প্রত্যেকটি দাবি বিবেচনায় নিয়ে আমাদের শিক্ষক বৃন্দ যে দাবি তুলেছেন এরতদাই স্বতন্ত্র মাদ্রাসায় নাম ক্ষতিগ্রন দাবি তুলেছেন সমস্ত দাবি যৌক্তিক ভাবে বিবেচনা করে এই বাউফালকে বৈষম্যহীন একটি বাউফাল করা হবে আল্লাহ আমাদের তৌফিক দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নারায়ণ সম্মানিত তো হিন্দি জনতা এখন সভাপরিবর্তন